নতুন আরেকটি ক্লাসে সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের আলোচনার বিষয় হিসাব সমীকরণ। তাহলে হিসাব সমীকরণ মূলত A equal L plus O দিয়ে প্রকাশ করা হয়। আমরা যদি একটু খুব কাছের থেকে দেখতে চাই, এইভাবে হিসাব সমীকরণ এ সমান এল প্লাস ওই এভাবে প্রকাশ করা হয়, যেখানে এ সমান অ্যাসেটস বা মোট সম্পদসমূহ, এল বা লাইবিলিটিস মোট দায়সমূহ, ওই ওনার্স ইকুইটি যেখানে মালিকানা সত্ত্ব প্রকাশ করে। তো তার আগে জানা উচিত হিসাব সমীকরণ কি, কিভাবে এর উৎপত্তি হয়েছে। আধুনিক হিসাবশাস্ত্রবিদগণ দুতরফা দাখিলা পদ্ধতির উপর ভিত্তি করে একটি গাণিতিক সূত্র প্রকাশ করে, যেখানে মোট সম্পদ সমান মোট দায় এবং মালিকানা সত্ত্বের সমান হবে। তো যে সমীকরণের মাধ্যমে মোট সম্পদ, মোট দায় এবং মালিকানা সত্ত্বকে প্রকাশ করা হয় তাকে হিসাব সমীকরণ বলে। যার মোট কথা হচ্ছে যে অবশ্যই মোট সম্পদ অবশ্যই এই দায় এবং মালিকানা সত্ত্বের সমান হবে। ব্যাপারটাকে আমরা বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছি। এখন বিষয়টা হলো যে এই এ বা অ্যাসেটস, এই অ্যাসেটস বা সম্পদ বলতে কি বোঝায়? সাধারণত সম্পদ বলতে অর্থনৈতিক পরিসম্পদকে বোঝায় যা কোনো ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং যা মুনাফা অর্জনে কাজে ব্যবহৃত হয়। যেমন ব্যবসায়ের মালিকানাধীন অফিস সরঞ্জাম, দালান কোঠা, আসবাবপত্র ইত্যাদি, হাতে নগদ টাকা, এগুলো সবই হচ্ছে মোট সম্পদের মধ্যে থাকবে। দায়, দায় বলতে দায় হচ্ছে একটি আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসায়ের একটি নির্দিষ্ট সময় পরে অবশ্যই পরিশোধ করতে হয়। অর্থাৎ ব্যবসায়ের মোট সম্পদের তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। অর্থাৎ মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের যে অধিকার বা দাবি সেটি হচ্ছে কি দায়। যেমন প্রদেয় নোট, বকেয়া খরচ, ঋণপত্র ইত্যাদি। এবার আসি মালিকানা সত্ত্ব কি। ব্যবসায়ের মোট সম্পদ হতে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। অর্থাৎ মোট সম্পদের উপর মালিকের যে দাবি তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। ব্যাপারটা আমরা ব্যাপারটা আমরা বুঝতে পারলাম যে একটি প্রতিষ্ঠানের সম্পদ কোনগুলো, একটি প্রতিষ্ঠানের দায় কোনগুলো, একটি প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব কতটুকু আছে। এবার এই সমীকরণটাকে A equal L plus O, এই যে সমীকরণ, এই সমীকরণটার একটা বর্ধিত রূপ আছে। সেটি কি? হিসাব সমীকরণের বর্ধিত রূপ এখানে আমি দেখিয়ে দিয়েছি। এ সমান এল প্লাস, এল বলতে কি বোঝানো হয়েছিল? দায় বোঝানো হয়েছিল, দায় সমূহ, অর্থাৎ প্লাস ওই যেটা ওনার্স ইকুইটি, সেই ওনার্স ইকুইটি কয়টি উপাদান? চারটি উপাদান। তার মধ্যে কি কি আছে? ক্যাপিটাল বা মূলধন, তারপরে আছে আর রেভিনিউ বা আয়, আয়সমূহ, ইএক্স এক্সপেন্সেস বা ব্যয়সমূহ, ডিতে ড্রয়িং বা উত্তোলন। তো এই যে চারটি উপাদান যা কাকে এই মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার হতে পেরেছি যে মোট সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এবার আমরা যদি এখানে যদি ছকের মাধ্যমে আমরা একটু বুঝে নেই যে মালিকানা সত্ত্ব কিভাবে প্রভাবিত হয়। আমরা দেখি যে মালিকানা সত্ত্ব, এই ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব, এই মালিকানা সত্ত্ব যদি আয় বৃদ্ধি পায়, মানে আয় যদি যোগ, মানে আয় হয়, তাহলে কি হয়, মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়ে যায়। যদি প্রতিষ্ঠানে মালিক মূলধন হিসেবে টাকা আনে, অর্থাৎ অতিরিক্ত মূলধন হিসেবেও যদি টাকা আনে, সেটিও মালিকানা সত্ত্বের সাথে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। আর অপরদিকে যদি প্রতিষ্ঠানে যে এক্সপেন্সেস বা ব্যয়গুলো রয়েছে, সেই ব্যয়গুলোর কারণে কি হবে, মালিকানা সত্ত্ব মাইনাস হবে, অর্থাৎ বিয়োগ দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছি। আর যদি মালিক যদি উত্তোলন করে নিয়ে যায় কোনো টাকা, তাহলে কোনো টাকা বা কোনো অর্থ বা কোনো পণ্য সামগ্রী বা কোনো সেবা সামগ্রী যদি সে কি করে, মালিক যদি উত্তোলন করে নেয়, তাহলে কি হবে, সেটি মালিকানা সত্ত্বকে হ্রাস করবে। তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হতে পেরেছি, মালিকানা সত্ত্ব আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মূলধন আসলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, এবং উত্তোলন হলে, উত্তোলন যদি মালিক যদি ব্যক্তিগতভাবে কোনো উত্তোলন করে, তাহলে সেটি কি হয়, মালিকানা সত্ত্ব কি হয়, হ্রাস পায়। তাহলে আমরা এতটুকু বুঝতে পেরেছি যে আসলে এই হিসাব সমীকরণ মূল বিষয়টা কি। তারপরে আর একটু ডিটেলস যদি বলতে চাই যে এই যে যে হিসাব সমীকরণটাকে দেখিয়ে দেওয়া হয়েছে, আমরা প্রথমেই বলেছিলাম যে হিসাব শাস্ত্রবিদ দুতরফা দাখিলা পদ্ধতির উপর ভিত্তি করে। আসলে দুতরফা পদ্ধতি হলো ডাবল এন্ট্রি সিস্টেম, অর্থাৎ যে কোনো লেনদেন সংগঠিত হওয়ার পরে প্রাথমিকভাবে জাবেদা লিপিবদ্ধ করা হয়। যখন জাবেদা লিপিবদ্ধ করা হয় তখন একটি হিসাবকে যত টাকা দ্বারা ডেবিট করা হয়, অন্য আরেকটি হিসাবকে সমপরিমাণ টাকা দ্বারা কি করা হয়, ক্রেডিট করা হয়। অর্থাৎ একজন দাতা থাকে, গ্রহীতা থাকে, আদানকারী থাকে বা অথবা প্রদানকারী থাকে। এভাবে কিন্তু দুই দুতরফা দাখিলা পদ্ধতির সিস্টেম। আসলে অনেক ডিটেলস আলোচনা আছে, আমরা পরবর্তী কোনো ক্লাসে আলোচনা করব। যাই হোক, মোট সম্পদ সমান মোট দায় প্লাস মালিকানা সত্ত্ব, ব্যাপারটাকে আমরা মোটামুটি বুঝতে পেরেছি তো। আরেকটি বিষয় যদি আমরা একটু দেখি, আমি এখানে একটা সমীকরণ দেখিয়ে দিয়েছি। এই সমীকরণের মধ্যে আমরা যদি স্পষ্ট করে দেখি, এখানে লিখেছি এ বা অ্যাসেটস বা সম্পদ সমূহ সমান এল হচ্ছে এই ঘরটা এবং ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব হচ্ছে এই ঘরটা। তাহলে আমরা বুঝতে পারবো যে এই প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কেমন।
এই প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কেমন? যদি আমি এখানে ধরি আমার মোট সম্পদ আছে এক লক্ষ টাকা, তার মধ্যে দায় আছে তিরিশ হাজার টাকা এবং মালিকানা সত্ত্ব, মালিকের অধিকার বা মালিক দিয়েছে কত টাকা, সত্তর হাজার টাকা। তাহলে এই প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কেমন? আমরা ধরে নিচ্ছি যে মালিক দিয়েছে সত্তর হাজার, তিরিশ হাজার টাকা ধার করা, তাহলে এই প্রতিষ্ঠানের অবস্থা মোটামুটি। এখানে বলেছে এক লক্ষ টাকা হচ্ছে মোট সম্পদ আছে, সেখানে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে অন্যের, অর্থাৎ এই ব্যয়টা, এই এই দায়টা এটা হচ্ছে তৃতীয় পক্ষের এবং মালিক দিয়েছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা বুঝতে পারি যে এই প্রতিষ্ঠানটা অবস্থা হচ্ছে ফিফটি ফিফটি। এরপরটা আছে এক লক্ষ টাকা মোট সম্পদ আর কোনো বাইরের কোনো দায় নাই, অর্থাৎ বাহ্যিক কোনো দায় নেই, পুরো টাকাই হচ্ছে মালিক দিয়েছে। তাহলে বুঝতে পারছি এই এই জায়গাটা এসে এই যে থার্ড যে লাইনটা আছে এখানে মালিকেরই যতটুকু টাকা সম্পদ হিসেবে আছে আমাদের সম্পূর্ণ টাকাই কার অধিকার আছে, মালিকের অধিকার আছে। তাহলে আমরা বুঝতে পারলে এই থার্ড যে লাইনটা আছে এই থার্ড লাইনের যে কন্ডিশন, এই আর্থিক অবস্থা, একটা প্রতিষ্ঠানের যে আর্থিক অবস্থা, এই আর্থিক অবস্থাটা খুবই সন্তোষজনক। তাহলে আমরা এটা ধরে নিতে পারি এটা খুবই একটা সন্তোষজনক আমাদের আর্থিক অবস্থা। এর পরেরটা লিখেছি যে এক লক্ষ টাকা মোট সম্পদ আছে, তার মধ্যে নব্বই হাজার টাকাই পাবে হচ্ছে মানুষ আর দশ হাজার টাকা দিয়েছে মালিক। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আমাদের এই আর্থিক অবস্থাটা খুবই খারাপ অবস্থা, কারণ মালিক মাত্র দিয়েছে দশ হাজার টাকা আর নব্বই হাজার টাকা পাবে অন্য অন্য কোনো তৃতীয় পক্ষ। তাহলে এই প্রতিষ্ঠানের অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে মোটামুটি, এটা ফিফটি ফিফটি আছে আর এটাই সবচেয়ে ভালো, অর্থাৎ থার্ড যে আছে, থার্ড যে লাইনটা, সেই লাইনের আর্থিক অবস্থাটা সবচেয়ে ভালো বলে মনে করা হচ্ছে। তাহলে আমরা একটা ক্লাসের মাধ্যমে এতটুকু বুঝতে পেরেছি একটি প্রতিষ্ঠানের হিসাব সমীকরণ সাধারণত মোট সম্পদ সমান মোট দায় প্লাস মালিকানা সত্ত্ব, এটা হচ্ছে একটা আর্থিক অবস্থা। একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা নির্ণয় করার জন্য আমরা এই সমীকরণটাকে কি করি, ব্যবহার করি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী ক্লাস দেখার জন্য। নিয়মিত ক্লাস করবে, তাহলে হিসাব বিজ্ঞানের এ টু জেড আমরা কিন্তু ধারাবাহিকভাবে পর্যায়ক্রমিকভাবে আমরা ক্লাসগুলো আপলোড করব, সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।